Tora's vlog-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের welcome জানিয়ে এখান থেকে আজকের ব্লগটি শুরু করছি। দেখো ঘড়িতে এখন ছটা মতো বাজে, পুরোপুরি অন্ধকার, রাত নাকি দিন বোঝা মুশকিল। সকালবেলা আরশির আজকের খাবার ছিল দুধ আর হচ্ছে কর্নফ্লেক্স।
না? আচ্ছা একটু মুখে দিয়ে দেখো তো,
যদি পায়ের একটা সোয়েটার থাকতো।
পায়ের আবার সোয়েটার কি? পায়ে তো মোজা পরেছো, দুটো প্যান্ট পরেছো, না না তাড়াতাড়ি নাও। হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। এখন ছটার পনেরো বাজে, ছটার সময় দেখতেই সবকিছু রেডি করলাম। আর আজকে গিজারটা চালাতে ভুলে গেছি, ঠান্ডার জল দিয়ে সব কাজ করতে হলো, আরশিকেও আমাকেও। যাই হোক, এখন সকালবেলা খাওয়া দাওয়া করছে, তাই তো? গুড মর্নিং করে দাও সবাইকে।
Good morning.
উফ, এত ঠান্ডা,
গিজারটা চালিয়ে দিলে হবে না,
এখন চালিয়ে কি করবি, স্নান করবি? এখন কি বলে সকালবেলা হচ্ছে হাতের পুরো মানে এই জায়গাটায় কোনো ফিল নেই মনে হচ্ছে, পুরো ঠান্ডা হয়ে গেছে।
দুধটা একটু গরম করে নিতে হয়, একটু গরম জল করে।
আর ওই জন্য আরশিরও উঠে খুব ঠান্ডা লাগছিল, ওই জন্য আজকে রেডি করিয়ে খাওয়াচ্ছি। প্রত্যেকদিন খাইয়ে রেডি করি, আজকে হচ্ছে রেডি করিয়ে খাওয়াচ্ছি। চলো তাহলে আজকে সকালটা এখান থেকেই শুরু করছি। আর I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে, তাই তো? বাই বাই করে দাও, ওরা আবার স্কুল থেকে এসে দেখা হবে। উম উম উম
স্কুল ক্লাসে দেখা হবে।
ঠান্ডা,
দারুণ ঠান্ডা।
কাঁপানো ঠান্ডা পড়েছে। বাবা সোনা, বাইরে দাঁড়ানো যাচ্ছে না রে। আর কয়দিন পরে তো মনে হচ্ছে আমাদের এখানে এসে পড়বে, বরফ পড়বে।
হ্যাঁ ঠিক বলেছো। বড় বড় আমি একটা বরফ হাতে তুলে না তোমার কাছে, তখন বুঝতে পারবে। হ্যাঁ
মাস ছয়েক আগেও আরশিকে যখন পুলকারে ওঠাতাম, পুরো যতক্ষণ অবধি দেখা যেত ততক্ষণ অবধি পেছন দিকে তাকিয়ে টাটা করতো। তবে এখন মাস দুয়েক ধরে এটা ভুলে গেছে বললেই চলে। দেখো এখন আবার নতুন আরেকটা কিছু শিখেছে, কাচের সাইড দিয়ে ও যেটা করবে আমাকে এপাশ দিয়ে ওটা করতে হবে। এখন ঘড়িতে ওই প্রায় পৌনে দশটা মতো বাজে। ইন্ডাকশান ছাড়া ভীষণ ভীষণ অসুবিধা হচ্ছিল আমার। তোমরা আগের ব্লগে দেখতেই পেয়েছো আমি একটা ইন্ডাকশান কিনেছি, সেই ইন্ডাকশানটা কালকে রাতে এসে আর সেট করা হয়নি। তো সেটারই জায়গাটা কারো জায়গা কেউ না কেউ ঠিক ফিল করে নেয়, তাই না বলো? তাই ওই জায়গাটায় বসেছিল হচ্ছে ইলেকট্রিক কেটেলটা।
ওইটা দিয়ে এতদিন জল গরম করছিলাম, তবে ইন্ডাকশানটা আসাতে মনটা পুরো ফুরফুরে হয়ে যাচ্ছে। সত্যি মানে নতুন জিনিস আসলে যতটা আনন্দ হয় তার থেকেও বেশি আনন্দ হচ্ছে, কারণ একটা দরকারি জিনিস আমার নষ্ট হয়ে গেছিলো, সেইটা আবার পেয়েছি। কোনো ইলেকট্রিক জিনিস চালু করতে হলেই প্রথমে আমার ভীষণ পরিমাণে ভয় লাগে, সেই কারণে একটু সাবধানে সাবধানেই ওটাকে চালু করছিলাম। যদিও এটা ওই রকম হবার চান্স খুবই কম, তাও আর কি ভয় লাগে। চলো তাড়াতাড়ি রান্নাবান্না বসাই, নাহলে আবার আরশি চলে আসবে, তারপরে আর কিছুই করা যাবে না। রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এর আগের ব্লগটাতে আমি টাইটেলটা ভুলে আমি দিয়ে দিয়েছিলাম, তবে একটা ব্লগ আমি এডিটও করেছিলাম সেই রকমভাবে, তবে ভেবেছি সেই ব্লগটাই আমি আপলোড করেছি, কিন্তু তার অনেকক্ষণ পরে প্রায় রাত দশটা সাড়ে দশটার সময় গিয়ে আমি দেখি যে না, আমি অন্য ব্লগটা আপলোড করেছি। ইভেন আমার সেই ব্লগটায় কমেন্টও অফ করা ছিল, সেই কারণে আমি বুঝতেও পারিনি যে ওইটা ভুল ব্লগ আপলোড হয়ে গেছে। তোমরা অনেকেই আমাকে সেখানে অনেক ধরনের কমেন্ট করছো, আমি সত্যি ভীষণ ভীষণ আপসেট। শোনো, আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো তাহলে অনেক আগেই আমি ভিউজ কামাতে পারতাম। আর আশা করি এই টপিক নিয়ে যদি আমার ভিউজ পাওয়ার ইচ্ছে থাকতো তাহলে প্রত্যেকটা ব্লগেই আমি তোমাদের সাথে শেয়ার করতাম। এটা একান্তই আমার পার্সোনাল ব্যাপার, সেই কারণে আমি এসব নিয়ে কোনো কথা বলতে চাইনি। যাই হোক, তোমাদের কথায় আমি আজকে বলছি, আমার তোমরা সব প্রথম থেকেই আমার অনেক ব্লগ দেখো, তবে কোনো ব্লগেই আমার বাবাকে তোমরা দেখতে পাও না, কারণ আমার বাবা নেই। আমার কাছে, দাদার কাছে আমার বাবা মা দুটোই হচ্ছে আমার মা। আজকে সত্যি আমি ভীষণ ভীষণ আপসেট যে কাউকে হার্ট করে কথা বলাটা খুব সহজ, কিন্তু সে মনে কতটা কষ্ট পেল সেটা একমাত্র সেই জানে, সেই বোঝে। তো আশা করছি তোমরা যারা এসব ধরনের কমেন্টগুলো করছো, নেক্সট টাইম থেকে আর এইসব ধরনের কমেন্টগুলো করবে না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আর আশা করি তোমাদের আনসার তোমরা পেয়ে গেছো। আর এর থেকে বেশি কিছু হয়তো আমি এখন বলার জন্য প্রস্তুত নই, অন্য কোনো সময় তোমাদের সাথে শেয়ার করব। ভগবান যখন সব কিছু কেড়ে নেয় না, তখন এমন কিছু তোমার লাইফে রাখে যার জন্য তুমি সারা জীবন হ্যাপি থাকবে।
আমার সেই মানুষটি হচ্ছে আরশির বাবা। ও কখনো আমায় আমি কষ্ট পাবো সেইরকম কোনো কাজ প্রথম থেকে কোনো দিন আমাকে আঘাত দিয়ে কোনো কথা বা ইভেন আমার ফ্যামিলিরও কেউ এইরকম ধরনের নেই যে আমার মনে আঘাত দিয়ে কথা বলার মতো। ছোটোবেলা থেকে সবার সবার ভালোবাসা পেয়ে বড় হয়েছি। কিছু বলার মতো ভাষাই খুঁজে পাচ্ছি না যে কী বলবো, কী বলে এক্সপ্লেন করবো। তাদের সাথে হয়তো কথা বলছি কিন্তু দু চোখ বেয়ে জল পড়ছে আমার, আমি কিছুই বলতে পারছি না। আমার এইটা হয়তো বা এই ব্লগটা আমার আমি জানি না আদৌ পোস্ট করবো কি না আমি, তবে তখন আর আমি ব্লগটাকে এডিট করতে পারিনি। এখন প্রায় দুপুর বারোটা সাড়ে বারোটার মতো বাজে। এখন আমি আবার এটাকে নিয়ে বসেছি, কারণ তখন আমার পরিস্থিতি আমি একমাত্র বুঝছিলাম যে আমার ভেতরে কি হচ্ছিল। আর একটা পার্সেল পার্সেল এসেছিলো, আমি তোমাদের সাথে দু তিনটের আগের ব্লগে শেয়ার করেছিলাম যে সেই পার্সেলটা অ্যাকচুয়ালি আমি রিটার্ন করব, কারণ ওটা ভীষণই ছোট, প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মতো নিয়েছিল ব্যাগটা, কিন্তু সেটা আমার বিশেষ একটা পছন্দ হয়নি। দুপুরবেলা স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর শিরো স্নান করে এখন খেতে বসিয়ে দিয়েছি, কারণ আজকে দুপুরের দিকে যাব একটু আমাদের বাড়িতে। কালকে এসেছি, আবার আজকেই যেতে হবে, কারণ আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। আমি মাসের প্রথম দিন ওই বাড়িতে ছিলাম, মানে মায়ের বাড়িতে ছিলাম।
এমন ড্রেস আপ পরেছি শীত আর কোনো দিক দিয়েও ঢুকতে পারবে না। এই হাতটা গ্লাভস পরেছি, এই হাতে পরিনি, গিয়ে তারপরে স্কুটিটা বার করে তারপরে এই হাতের গ্লাভসটা পরবো, শীত যেন আজকে না লাগে, এটা হচ্ছে কথা। চলো।
না, আমাকে একটু ধরো। আমার হাত পুরো ব্যথাই করে দেয়।
আরশিকে দেখো না, পুরো ঢেকে গেছে। আরশি সান্টা ক্লজ খুব টুপি পরে নিয়েছে, তাই তো? এটা আমরা কোথার থেকে এনেছিলাম সোনা? ডুয়ার্স থেকে।
এবার
কালকে আবার আরশির স্কুল রয়েছে, আমি জানি না আরশিকে স্কুলে পাঠাতে পারবো কি না। আরশি দু একটা জামা কাপড় নিয়ে আজকে চলে এসেছি, কারণ কালকে আবার আমাকে ব্যাক করতে হবে।
এসেছি এই বাড়িতে, এখন হয়তো কাজে বেরোতে হবে। মানে এই বাড়িতে আসলে আমি শুধু কাজই নিয়ে আসি, মানে যত বাইরের কাজগুলো থাকে সেগুলো আমি এই বাড়িতে এসেই করি, সেই জন্য। আরেকজনের অবস্থাটা দেখো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
কারণ এখান থেকে অত ভোরবেলা আরশির বাবা যখন ছিল তখন হয়তো ওকে রেডি করিয়ে পাঠিয়ে দিলে আরশির বাবা স্কুটি করে বা বাইকে করে পুলকার অবধি পৌঁছে দিত, কিন্তু এখন আর সেটা পসিবল নয়, কারণ অত সকালবেলা আমি ওকে নিয়ে মানে বেরোতেই পারবো না। তো সেই কারণে প্রশ্নই ওঠে না হয়তো বা কালকে স্কুলটা মিস যাবে। দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করেই এসেছিলাম। আজকে ফুলকপির তরকারি রান্না করেছিলাম, আর মাছ রান্না করতে ইচ্ছে করছিল না, খেতেও ইচ্ছে করছিল না, তো সেই কারণে ফুলকপির তরকারি করে আজকে খাওয়া দাওয়া করে এসেছি দুপুরবেলায়। এসে দেখি মা খাওয়া দাওয়া করতে বসেছিল, তো তারপরে বললো একটা নারকেল রয়েছে। ওরে বাবা, নারকেল কি ছাড়াতে পারি? মানে আমি কখনো নারকেল ছাড়াইনি, কিন্তু এটাকে ট্রাই করছিলাম, এত শক্ত এত শক্ত যে কি বলবো। অনেকে দেখি দুটো তিনটে মানে দা দিয়ে ইসে করেই খুলে ফেলতে পারে নারকেল, কিন্তু ওইটাকে প্রায় আধ ঘন্টা ধরে মা আর আমি মিলে ওইটাকে হুড়োপাচ্ছড়ি করে মানে কোনো রকমে ওটাকে ছাড়াতে পেরেছি আর কি। প্রায় আধ ঘন্টা ধরে মাও ওটার পেছনে লেগেছিল, আমিও ওটার পেছনে লেগেছিলাম।
কি বলছো? আরশি বলছে কি, এ নাও মা, তুমি এনেছিলে, এটা খাও। এটা কার জন্য আনা হয়েছে? আমার জন্য?
হ্যাঁ, আমার জন্য, তোমার জন্য।
হ্যাঁ সেটা বলো, আসল কথা বলো।
আরে খুলতে পারছি না। একটা তুমি খাও, একটা আমি খাবো।
তাই চুলগুলো মনে হচ্ছে কাটতে হবে সোনা। কেন কাটবি না?
না, তুই কাটলে ঠান্ডা লাগে, কপালে একদম ঠান্ডা লেগে বর্মা।
কেন ঠান্ডা লাগে?
পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে পিঠে খেতে হয়, তাই আজকে যে নারকেলটা ছুললাম সেই নারকেলটা দিয়ে মা এটাকে হ্যালন বলে, এটা বানিয়েছিল দুধ দিয়ে আর নারকেল দিয়ে, এরকম পাতলা পাতলা করে, ভীষণ টেস্টি লাগে এটা খেতে। আর এটার সাথে বানিয়েছিল হচ্ছে চাপটি।
ছে হুম, কে খাবে এখন ভাত? কে খাবে? আরশি,
হুম,
রেজাল্ট কেমন হবে?
দেখি কেমন হয়,
হ্যাঁ
দেখি কেমন হয়।
দেখবে, কিন্তু আমি তো বলে দিলাম সবাইকে যে রেজাল্ট ভালো হবে, একটা গুড নিউজ তোমাদের দিতে পারবো।
হুম, দেখি ম্যাম ব্যাড বলে নাকি গুড বলে। এই ক্লাসে আমি সব দিন ভালোভাবেই থেকেছি,
সব দিন ভালোভাবে দেখেছো?
সব দিন নয়, জাস্ট আমি তো এই ছয় দিন ভালোভাবে থেকেছি।
এই ছয় দিন?
হুম।
ছয় দিন কেমন করে হয়?
কালকে, আজ।
হ্যাঁ, তো দুদিন হলো।
কালকে, তার আগের দিন, তার আগের দিন, তার আগের দিন, তার আগের দিন আর আজকে।
আচ্ছা, তাহলে রেজাল্টটা ভালো হবে নাকি খারাপ হবে?
দেখি।
দেখি।
হুম,
কি দেখবে?
দেখি রেজাল্ট ভালো হয় নাকি। আর সামনে আরেকটা কি আরেকটা কি ভালো গুড নিউজ আছে, তোমরা জানো?
কথা বলতে পারছো না স্পষ্ট করে? হ্যাঁ, সেটা তো আসবেই। তোমার রেজাল্টটা আগে বলো, রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কিন্তু ব্যাড নিউজ হয়ে যাবে।
এটা ভালো হবে, আমি বলছি তো।
বলছো?
হুম, ভালো হবে।
কোন হবে? শিওর? আর
আর যদি খারাপ হয় আমাকে বকবে না মা?
যদি খারাপ হয় কেন? এই তো কনফিডেন্স সহ বললি ভালো হবে, আবার খারাপ হবে কেন?
খারাপ যদি খারাপ হয়ে যায় আমাকে বকবে না তো?
তার মানে নিজের কনফিডেন্স নেই, তুমি দুষ্টুমি করেছো ক্লাসে।
না, আমি কনফিডেন্স একটু একটু করেছি নাম দোস্ত মেয়ে।
একটু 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 করো, তাই তো?
তুমি যেইগুলো বলেছো আমাকে একটু একটু করতে না, আমি সেই একটু একটু করি না, এই এইটুকু করি।
আচ্ছা দাঁড়াও, তোমার হবে কালকে।
না, করবে না কিছু।
করবো না তো?
না।
যদি রেজাল্ট খারাপ হয় তাহলে সবার সামনে এসে সরি বলবে, বলে আমি আর ভিডিও টিডিও কিচ্ছু করবো না, আমি শুধু পড়াশোনা করবো ঠিকঠাক করে। প্রমিস করবে?
ভিডিওতে?
হ্যাঁ।
না।
এটাও করবে না? তো রেজাল্ট খারাপ হলে তো এটাই করতে হবে, তাহলে পড়াশোনাটা মন দিয়ে করতে হবে, ভিডিও টিডিও কিচ্ছু করা যাবে না, তাই না? তো কি করতে চাও বলো, সবার সামনে বলো কি করতে চাও। হ্যাঁ, রেজাল্ট ভালো করতে চাও? তার জন্য স্কুলে কি করতে হবে? স্কুলে কথা বলতে পারছো না? আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, ভালোভাবে থাকতে হবে।
তুমি তো।
চলো টাটা করো। বাবা টাটা।